দ্বিতীয় তলা রাউন্ড সিঁড়ি করার জন্য চলে এসেছি। তো আপনারা দেখছেন নিচে আরেকটি রাউন্ড সিঁড়ি করা হয়েছে। তো এই সিঁড়িটিতে বিভিন্ন সমস্যা ছিল, তো সেটা সে ব্যাপারে পরে কথা বলবো। আগে আমি জানার চেষ্টা করব। যে দেখছেন উনি হচ্ছেন আমি যেই মালিকের কাজে এসেছি ওনার আব্বা। আমি আপনার তো আগে একটি সিঁড়ি করেছেন, আবার আমি তো এসে উপরে একটি সিঁড়ি করলাম, তো আপনার কাছে কোন সিঁড়ির কাজটা ভালো লেগেছে?
হ্যাঁ জি। না, এখন বর্তমানে সিঁড়ি থেকে আপনারটাই মোটামুটি ভালো এবং একের কাম হচ্ছে, বুঝতে পারলেন? হ্যাঁ, যাতে দর্শক।
তো বুঝতেই পারছেন, প্রথমে যখন এই সিঁড়িটি করা হয় তখন হয়তো ওনাদের তেমন একটা জ্ঞান ধারণা ছিল না যে এই সিঁড়িগুলোর কোন মাপগুলো কিভাবে বুঝে নিতে হয়। তো এই সিঁড়িটি শাটারিং খোলার পরে যখন অনেক ধরনের সমস্যা বের হয়েছে, এখন কিন্তু ওনারা বুঝতে পেরেছেন যে কি কারণে এই সমস্যাগুলো হয়েছেন। তো এখন কিন্তু ওনাদের চোখে আর ফাঁকি দেওয়ার মতো কোনো সুযোগ নেই। ইনি আপনার পরিচয়টা একটু বলবেন?
আমার নাম আব্দুল মমিন। এখানে যে পুত্র বাসা করেছে, এখানে দেখার জন্য আমাকে আসর বলছিল, সে এসে দেখলাম আগের কাজের থেকে এখনকার কাজটা অনেক ভালো। ভালো মানে যে আপনার সব মাপ জোপ সব আহ, সঠিকভাবে আছে আর কি। আর প্রথমে যে সিঁড়িটা করছে আপনার এক ধাপে পাঁচ ইঞ্চি, একটা আট ইঞ্চি, একটা সাত ইঞ্চি, উপরে যায় তিন ইঞ্চি, এরকম ধাপি গোনা হচ্ছে, আহ, আপনি মিলাতে পারেনি আর কি। আবার আহ, মাঝখানে যা পাঁচ ইঞ্চি ভেতরে ঢুকেছে, ভেমের ভিতরে অনেকখানি চলে গেছে আর কি।
কথা শুনলেন, উনি হচ্ছেন আমি আমার এই বিল্ডিং মালিকের তালই সাহেব। তো তালই সাহেব কিন্তু এই কনস্ট্রাকশন ডিপার্টমেন্টের সাথে সত্তর কত বছর, সাতাশ বছর থেকে জড়িত।
সাতাশ বছর।
তো উনিও কিন্তু অনেক ভালো ভালো কাজের ঠিকাদারি করছেন, তো ওনার কাজের অনেক সুনাম আছে। তো আপনারা হয়তো জানেন যে মালিকদের চোখে ফাঁকি দিতে পারলেও কিন্তু ঠিকাদারদের চোখে ফাঁকি দেওয়া কখনোই সম্ভব না। তো উনি একজন জ্ঞানীগুণী মানুষ, আর বিশেষ করে এই কাজ সম্পর্কে ওনার খুব ভালো ধারণা, তাই আমি ওনার মতামতটাও আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো এই সিঁড়িটিতে অনেক সমস্যা হয়েছে, উনি নিজেও স্বীকার করেছেন যে আমার হাতের কাজটা খুব সুন্দর হয়েছে। কারণ আপনারা জানেন আমি স্টাইল ভাবে কথা বলতে পারি না, আমি স্টাইল নিয়ে চলতে পারি না, কারণ আমার জীবনটাই চলছে শুধু কাজের উপরে। তাই আমি শুধু কাজ নিয়ে চিন্তা ভাবনা করি, অন্য কোনো চিন্তা ভাবনা করি না। তো হয়তো আপনারা আমার কাছ থেকে খুব সুন্দর সুন্দর কথা জান শুনতে পারবেন না, হয়তো কালারফুল একটা ভিডিও ভিডিও নিতে পারবেন না, কারণ আমার মোবাইলটা কম দামি। কিন্তু ইনশাআল্লাহ হ্যাঁ, আপনি দীর্ঘ বিশ্বাস রাখতে পারেন, আমাকে দিয়ে কাজ করালে আপনার কাজটা হান্ড্রেড পার্সেন্ট মজবুত এবং টেকসই হবে। মালিকের বড় ভাই, ওনার কাছ থেকেও আমি একটু চেষ্টা করবো ওনার কাছেও কেমন লেগেছে। আমার কাজ শুধু আমি যদি বলি হ্যাঁ গাইজ আপনারা দেখেন কত সুন্দর একটি সিঁড়ি করেছি, আপনারা উপর থেকে দেখে কিন্তু কিচ্ছুই বুঝতেন না সিঁড়ির কোন জায়গায় কি হয়েছে। তো অতএব যাদের কাজ করেছি ওনারা বলেন, ওনারা নিয়েছেন, ওনারা যদি বলেন না কাজটা ভালো হয়েছে, তাহলে আমিও বলবো না কাজটা ভালো হয়েছে। তো আসসালামু আলাইকুম। তো আপনিও তো আগামী কালকে সিঁড়িটি দেখেছেন, আর কালকে আবার আমি দেখেছি যে আপনি মাপজোক দিয়ে চেক করে নিচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আজ তিন দিন থেকে আমি আপনাকে ফলো করছি যে আপনি বিভিন্নভাবে মাপজোক দিয়ে চেক করে নেওয়ার চেষ্টা করছেন, অনেক সময় আমার সামনে অথবা আমার আড়ালে, আমি না দেখলেও কিন্তু দেখেছি।
হ্যাঁ
তো সিঁড়িটি আপনি কিরকম বুঝে পেয়েছেন, কাজগুলো কিরকম হয়েছে, সঠিক মাপে কি পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ কাজগুলো সঠিক মাপ এবং সুন্দর এবং খুবই ভালো হয়েছে। আশা করা যায় আহ, এরকম কাজ সবাই যাতে করে নিতে পারে। অনেক সুদক্ষ কারিগর, সুদক্ষ মিস্ত্রি আহ, সুন্দরভাবে কাজ করছে, নিখুঁতভাবে অনেক শ্রম করছে। আপনারা তার জন্য দোয়া করবেন।
এত সুন্দর কাজ একটা উপহার জন্য ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ। তো বুঝতেই পারছেন, আপনারা জানেন মিস্ত্রিরা একটা কথা বলে যে কাজ করে জান দিয়া দিলেও মালিকদের মন পাওয়া যায় না। আসলে ভাই আপনি যদি কাজের মতো কাজ করেন, মালিকের মন না, আপনি মালিকের মন প্রাণ সবই পাবেন, এমনকি মালিক আপনাকে খুশি করে অনেক কিছু খাওয়াবে। কিন্তু আসল কথা হচ্ছে আপনি কাজ ঠিক মতো করবেন না, অথচ মালিকের কাছে সুনাম অর্জন করার চেষ্টা করবেন, এটা তো হয় না। যদি তাই হতো যে মালিকদের জন্য জীবন দিয়ে দিলেও মালিকদের কাছে ভালো হওয়া যায় না, তাহলে আপনারা ইতিপূর্বে আরো অনেক মালিকদেরকে দেখেছেন। কুমিল্লাতে এক মালিককে দেখেছেন, উনি নাকি খুব খারাপ, আসার দিন আমাকে জড়িয়ে ধরে কেঁদে দিয়েছেন, কারণ আবেগে খুশিতে কেঁদে দিয়েছেন। তো কাজ ভালো করতে পারলে অবশ্যই মালিকদের মন পাওয়া যাবে। তো আজকে এ পর্যন্তই, আশা করি সকলেই ভালো থাকবেন। এছাড়াও এই ধরনের কাজের যে কোনো বিষয়, যে কোনো সমস্যা নিয়ে যদি আপনাদের কোনো জানার প্রয়োজন থাকে, অবশ্যই কমেন্টে প্রশ্ন করলে সঠিক উত্তর পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন লাগে?
ভালো লাগছে।
খুব ভালো লাগছে?
হুম।
কষ্ট হইছে?
না।